প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এখানে আসলাম আমেরিকান গুয়াতেমালা ঘাসের জমিতে। তো আমি প্রথমে বলবো, আমার ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে একটু হলেও উপকৃত হতে পারবেন। আমি যে এই জমিটাতে দাঁড়িয়ে আছি, এই ঘাসের জমিটা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসের জমি থেকে আমরা চারা তুলতেছি। এখন একটা অর্ডার আছে, অর্ডারের জন্য আমরা এই চারা তুলে আমরা ডেলিভারি দিব, এই জন্য চারা তুলতে এসেছি। এখানে মোটামুটি অনেকগুলো চারা তুলেছি, আরো তুলবো। তো দেখেন, এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটা হচ্ছে কিন্তু আপনার আমেরিকার একটি শহর আছে, শহরের নাম হচ্ছে গুয়াতেমালা শহর। ওই শহরের নামে কিন্তু নামকরণ করা হয়েছে এই ঘাসটার নাম গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা কিন্তু আপনার একটি ভালো, মানে কিভাবে বোঝাবো আপনাদেরকে, এই ঘাসটায় এত পরিমাণ রস যা আপনি কল্পনা করতে পারবেন না, এত পরিমাণ রস হয়ে থাকে। অথবা এই ঘাসটা অ্যালোভেরা জেলের মতো জেলও আছে। এই ঘাসটা কিন্তু পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে চড়া চড়া পাতা হয়ে থাকে। দেখেন, আমি এখান থেকে কিন্তু ঘাসের চারাগুলি তুলেছি, আর উপাস থেকে কিন্তু এখনো তুলি নাই। তো দেখেন, এই পাতা কিন্তু অনেক চড়া পাতা। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। তো আপনারা যদি গরু অথবা ছাগল, ভেড়া, গারল, যেটাই কি বলেন না কেন, আপনারা যদি এই ঘাসটা চাষ করতে চান, তাহলে অবশ্যই এই ঘাসের চারাটা রোপণ করবেন। দেখা যায় চারার ক্ষেত্রে আপনার 100% জার্মিনেশন রেট হয়ে থাকে। আর কাটিং এর ক্ষেত্রে দেখা যায় আপনার 100 কাটিং যদি আপনি লাগান, লাগালে দেখা যায় ওখান থেকে আপনার সর্বোচ্চ আপনার 40% হতে পারে সর্বোচ্চ এই ঘাসের কাটিংয়ে। এই ঘাসে কিন্তু চারাটা খুবই ভালো হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো উন্নত জাতের একটি ঘাস, প্রচুর পরিমাণে ঘাস এখানে হয়ে আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসের যদি পরিপক্ক চারা যদি সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুন খামারি উদ্যোক্তা ভাইরা দেখে যেন ঘাসটি সংগ্রহ করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।